Good morning বন্ধুরা, সত্য সুমন ডেলি ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বিছানায় বসে শুরু করছি। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, তো এখনও বিছানা গুছানো হয়নি। আর আশিপাশি যা কাজ থাকে সেসবগুলো সব হয়েই গেছে, মানে তোমাদের দাদাভাই করে দিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গেছে যাদবপুরে। তো আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো রাতে প্রচণ্ড পেটের যন্ত্রণা করেছে, তো কোনো কাজ বাজ করিনি, তোমাদের দাদাভাই সেরে দিয়ে গেছে। তো ভিডিওটা দেখ। তো ওই যে বললাম তোমাদের দাদাভাই সমস্ত কাজ বাজ গুছিয়ে দিয়ে গেছে, শুধু বিছানাটা গুছাতেই আমার বাকি আছে। তো রাতে এত শরীর খারাপ ছিল ওই জন্য ঘুম হয়নি, আর এত গরম তো বলারই কথা না। তো নিজে ফ্রেশ হয়ে নিলাম, বিছানা টিছানা গুছিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি ব্রাশ ট্রাশ করে। তো এখন খিদে পেয়ে গেছে, একটু মুড়ি আর তরকারি করে খাবো, সোনামামাকেও খাওয়াবো, খেয়ে সোনামামাকে বই নিয়ে বসাবো। তারপরে তো তারপরে একটু শুয়েছিলাম, এত দুর্বল লাগছে না শরীরটা বলার কথা না। তো তারপরে উঠে একটু জল টল খেয়ে চোখে মুখে জল টল দিয়ে সবজি টবজি কেটে চলে এসেছি রান্নাঘরে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। তো ভাত বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব গ্যাসে, উনুনে নয়। আর তেলা কচু শাক, বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে করবো, আর পটল ভাজা করবো, এটাই হবে আমাদের আজকে দুপুরের। তো গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। তো এত গরম একদমই বসা যাচ্ছে না ওখানটায় রান্নাঘরে। তো এদিকে দরজাটা খুলে রাখলেও গ্যাসে মানে হাওয়া লাগছে, জ্বলছে না, তো ওই কারণে বাইরে এসে বসে আছি আমি আর আমার সোনামাম্মা। এই যে বাইরে বসে আছি, ঘরেও একদম বসা। তো তারপরে এই যে সোনামাম্মা পেপসি খাবে বলছিল, রাস্তা দিয়ে পেপসি বালা ডাকছিল, তো ওই জন্য দাঁড় করিয়ে চারটে পেপসি নিলাম। তো সোনামাম্মা আমি খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ফ্রিজে রেখে দেবো। আর তারপরে গিয়ে দেখবো তরকারিটা কী হলো, অনেকক্ষণই যাওয়া হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার তরকারিটা একটু মাখো মাখো করে ঝোল ঝোল টাইপের করবো। আর ফ্রিজে না শোল মাছের তরকারি আছে, তারপরে ভাজা আছে, লাউয়ের তরকারি আছে, ওই জন্য আর বেশি কিছু রান্না করিনি, এটাই। তো তারপরে এই যে যা গরম, একেবারে রান্নাঘরের কাজ বাজ গুছিয়ে ঘরে যা খেয়েছিলাম সকালবেলা সেই সব কাজ বাজ গুছিয়ে নিলাম, থালা বাসন মেজে টেজে কাঁচা ধোয়া করে স্নান করে নিলাম, সোনা মামাকেও স্নান করে দিলাম, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তো তাও যেন গরম লাগছে, চান করে উঠেও গরম লাগছে। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, এই রোদে গরমে যে কখন আসবে তা জানি না। ভালো।
তো তোমাদের দাদাভাই তো গেছিলো যাদবপুরে, এই রোদে গরমে, আর অনেকক্ষণ ধরেই মানে আমি শুয়েছিলাম, চান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বলছি। আর এই যে এনেছে একটা মাজা গরমে, দেখতেই পাচ্ছ, এটা এখন খাবো। তার আগে তোমাদের দাদাভাইকে দিয়েছি লেবুর শরবত করে দিয়েছি, ঠান্ডা জল দিয়েছি। আর ঠান্ডা জল ছাড়া তো এই ফ্রি মানে এই গরমে একদম চলছেই না ঠান্ডা জল ছাড়া। আর এটা এখন খাবো, আর ভাত খাওয়ার এখন অনেকই দেরি আছে, ভাত টাত খেতে খাবো। সোনা মামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দুদিন না খুব বিরক্ত করছে, দুপুরবেলা একদমই ঘুমাতে চাইছে না। আর যা রোদ্দুর পড়েছে বলার কথা না, গরমে মাথা টাথা সব যন্ত্রণা করছে, না ঘুমালে হয়ও না। তো সোনা মামা শুক্রবার থেকে স্কুল খুলেছে, শুক্রবার আর পাঠানো হয়নি, আর আজকে সোমবারও যায়নি, গরমের জন্য ওকে আর পাঠাইনি স্কুলে। তো দশ সাড়ে দশটা থেকে স্কুল, যেহেতু এত রোদে গরমে ওই জন্য আর পাঠাইনি। আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো আমরা এখন খাবো, তো খিদে পেয়ে গেছে। তো চলো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন রান্না করেছি। দেখতে পাচ্ছ তেলা কচুর ডোগ, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম মাখো মাখো করে একটা তরকারি করেছি। আছে পটল ভাজা, দেখতেই পাচ্ছ। আর হাঁড়ির মধ্যে আছে ভাত, আর ফ্রিজে আছে শোল মাছের তরকারি আছে, লাউ তরকারি আছে, আর একটা ভাজা আছে, ওটা এখন বার করে নেবো। তো ওটা দিয়েই এখন খেয়ে নেবো। তো ওই জন্য আর বেশি কিছু রান্না করিনি। আর গরমে আজকে আমার ভালোও লাগছিল না শরীরটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছানার উপর উঠে বসেছি আর ঘুমাবো। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, এত যন্ত্রণা হচ্ছে মাথা বলার কথা নাই রোদে গরমে। আর ঘরে যেন একদম আগুন পড়ছে, থাকাও যাচ্ছে না। শুধু জল খেতে ইচ্ছা করছে, আর কিছুই ভালো লাগছে না। জল ছাড়া আর মানুষ চলবে না এই গরমে। তো তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে, ফ্যানটা বন্ধ করে দিয়েছি, শব্দ হবে বলে গরমে কষ্ট হবে। এমনি রোদে রোদে এসেছে, আর বেশি বক বক করবো না, একটু ঘুমাবো। আবার বিকালে উঠে সাড়ে তিনটের সময় লাইভ করবো, আবার শর্ট ভিডিও আছে, অনেক কাজ আছে বিকালে। সোনা মামাকে পড়তে দিতে গেছিলাম, সোনা মামার পাঁচটা বেজে গেছে, ওকে ঘুম থেকে তুলে খাইয়ে পড়তে দিয়ে আসলাম। আর থালা বাসন মেজে রেখে দিয়েছি, আর জামা কাপড়ও গুছানো হয়ে গেছে। বিকালের কাজ সব কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে, শুধু জামা কাপড়টা ভাঁজ করা হয়নি। ভালো লাগে না ওটা আমার এখন করতে, ঘরে গরম, ওটা ঠিক সন্ধ্যেবেলায় করবো, জামা কাপড় ভাঁজ করবো, আর তারপরে সোনা মামাকে আনতে যাবো। তো লাইভ করলাম, তারপরে ভিডিও ছাড়া ছিল, ভিডিও ছাড়লাম। এই যে এখন এসে সোনা মামাকে দিয়ে এসে একটু বসেছি। আর তোমাদের দাদাভাই দাদাভাই কাজ করছে, এখন ঘাস কাটছে মেশিনে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন ঘাস কাটছে, এক্ষুনি শব্দ হবে খুব জোরে ভন ভন করে, ওই জন্য মেশিনটা চালাতে বন্ধ করেছি, বারণ করেছি, মানে বললাম যে বন্ধ রাখো একটু। এই যে এখন তোমাদের দাদাভাই করছে কাজ, আর আমার কাজ হয়ে গেছে, আমি একটু বসবো। গরমে একদম ভালো লাগছে না আজকে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। দুপুরে ঘুমাবো বলেছিলাম, একটুও ঘুম হয়নি বন্ধুরা। রান্নাঘরের মধ্যে আর ঘরের সমস্ত কাজবাজ গুছানো হয়ে গেছে, জামা কাপড় টাপড় ভাঁজ করে বিছানা টিছানা গুছিয়ে রান্নাঘরে এসেছি। তো রাতের রান্নার জন্য মানে তরকারি করবার, যা গরম দেখতেই পাচ্ছ পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি। আর বৃষ্টির তো কোনো দেখাই নেই, কবে বৃষ্টি হবে জানিও না। তো এখন ডালের বড়া ভাজছি, ডালের বড়া আলু দিয়ে ঝোল করব, আর কটা সন্ধেবেলা খাওয়া হবে। তো সোনামামা পড়তে গেছে, একটু আগে কারেন্ট চলে গেছিলো, আর আমি পুরো ঘেমে চান করছি, দেখতেই পাচ্ছি পুরো চান হয়ে যাচ্ছে। ডালের বড়া ভাজা হচ্ছে, এটা এখন তরকারি হবে আলু দিয়ে, একদম সুন্দর করে তরকারি করবো, আর কয়েকটা বড়া ভাজা করব। তো সন্ধেবেলা খাবো আমি, তোমাদের দাদাভাই আর সোনামামা পড়া থেকে আসলে খাবে ডালের বড়া। তো এই যে এইগুলো ভাজার পরে এবার মানে খাবো ভাজার জন্য, আর এগুলো তরকারির জন্য। এদিকে তরকারি বসিয়ে দিয়ে একটু এসেছি ফ্যানের তলায়, পুরো ঘেমে গেছি আর গরমে একদমই থাকতে পারছি না। আর সোনা মামা পড়তে গেছিলো, পড়া থেকে চলে এসেছে। আর এই যে ডালের বড়া বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, দুই রকম করেছি, ছোটো ছোটোগুলো আমাদের খাওয়ার জন্য করেছি, তো অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর এই যে আরেক রকমের করেছি, একটু বড় বড় টাইপের। তো নতুনত্ব রান্না করে আজকে তোমাদের দাদাভাইকে আমি খাওয়াচ্ছি ডালের বড়ার তরকারি। তো আমি খেয়েছি এর আগে অনেক খবর, তো তোমাদের দাদাভাই খায়নি, জানি অনেকেও খেয়েছো অনেকেই খাওনি, তো ভালোই লাগে, যারা খাওনি বানিয়ে খেয়ে দেখো, অনেকটাই খেতে ভালো লাগে। তো এটা এখন খাবো, তরকারিতে জল ঢালবো গিয়ে, লবণ হলুদ টলুদ দিয়ে সুন্দর করে আস্তে করে দিয়ে কষাচ্ছি। একটু এসে ফ্যানের তলায় বসছি। আমার বড়া আলুর তরকারি পুরো একদম রেডি হয়ে গেছে। গরম মশলা জিরে মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটাকে এখন আমি নিয়ে ঘরের মধ্যে চলে যাব, গ্যাস ট্যাস মুছে পুরো এখানে কমপ্লিট করে রেখে দেবো। তোমাদের দাদাভাই তারপরে যাবে কিনা জল আনতে।
তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে খাচ্ছে। তো নতুনত্ব তরকারি কেমন লাগছে বলো বন্ধুদেরকে?
এটা বন্ধুরা নতুনত্ব একটা জিনিস,
তোমার কাছে নতুন, আমি এর আগে খেয়েছি,
ডাল দিয়ে তরকারি আলু দিয়ে হেভি হয়েছে বন্ধুরা।
বড়া করেছি ডালে, সেটাই বলো।
ডালের বড়া এটা খেতেও হেভি হয়েছে, রান্নাটাও হেভি সুন্দর হয়েছে। ফার্স্ট টাইম খাচ্ছি আমি।
তো তোমাদের দাদাভাই খেয়ে নিক, আর আমরাও সবাই খাওয়া দাওয়া করবো রাতে। হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসেছি, এখনো বিছানা করা হয়নি, বিছানা করব। তো তার আগে যেটা কাজ হচ্ছে, থালা বাসনগুলো মেজে রাখবো রাত্রিবেলা। তো থালা বাসনগুলো মাজার জন্য কলপাড়ে নিয়ে যাবো এখন। তো কলপাড় থেকে মেজে এসে তারপরে বিছানা করে ঘুমাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।